আমরা হরফ শিখেছিলাম, আজকে হরকত শিখব। দেখেন, দ্বিতীয় নাম্বার আমাদের বিষয় হলো হরকতের পরিচয়। এখান থেকে বাংলা না দেখলেও হবে, আমরা এখান থেকে এই আলিফের উপরে ধরে ধরে বলেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। দেখেন আলিফের উপরে এক জবর আছে, যে এক জের আছে, এই যে এক পেশ, উপরে একটা এরকম টান থাকলে সরাসরি এটাকে আমরা এক জবর বলতেছি, এক জের এক পেশ। তো আবার বলি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই যে হরকতের পরিচয়, হরকতের পরিচয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখানেও আপনারা পাবেন এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, বা আপনি পড়তে পারেন পড়িতে হয়। আলিফে জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে হামজা বলে। এতটুকু কায়দা যদি আপনি মুখস্থ করতে পারেন, তাহলে কোরআন শরীফ পড়ার জন্য যে আটটা বিষয় লাগে তার মধ্যে থেকে দুটি দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটা হলো হরকত। এটা আমরা এখান থেকে শিখে নিতে পারবো। তাহলে আমরা বলছিলাম আগের পর্বে পর্বগুলোতে দুইটা পর্ব আমাদের চলে গিয়েছে। তো দ্বিতীয় প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দুটোতে বলেছিলাম যে আটটি বিষয়ের ব্যবহার জানিলে কোরআন শরীফ পড়া যায়। হরফ হরকত তানবিন জজম তাশদীদ মদ নুন সাকিন তানবিন মিম সাকিন তারে কয়। তার ভিতর থেকে আমরা এক নাম্বার হরকত পড়ে আসছি। এক নাম্বার কি পড়ছি? হরফ, আলিফ বা তাসা। দ্বিতীয় নাম্বার আমরা কি পড়তেছি? হরকত। হরকত মনে রাখবেন, দ্বিতীয় নাম্বার হরকত। এখন আমাদের আর মাত্র দেখা যাইতেছে কি আটটা বিষয় থেকে দুটো চলে গেল আর ছয়টা আমাদের রয়ে গেল। তা আমরা আবার একটু হরকত পড়ি। হরকতের পরিচয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আলিফে জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে হামজা বলে। তাহলে একটু আমরা পড়ি হরকত যে পড়লাম কায়দা অনুযায়ী। আ আলিফ জবর আ, তাই পড়া যাবে না, আলিফের নাম এখন হামজা হয়ে গেছে, তার কারণ আলিফের উপরে এক জবর পাওয়া গেছে। তাহলে বলতে হবে হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, ওই উপরে যে চিহ্ন এটা পেশ। তাহলে আবার পড়ি হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আবার পড়ি বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা, বি, বু, এভাবে পুরোটাই আমাদেরকে আস্তে আস্তে পড়তে হবে। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, ধরে ধরে পড়তে হবে। প্রথমে আগে দেখতে হবে চোখ দিয়ে, এরপরে আঙ্গুল দিয়ে এভাবে আমাকে ধরতে হবে। এই যে তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তাহলে উচ্চারণ কি হলো? তা তি তু। প্রথমে দেখতে হবে, এরপরে ধরতে হবে, তারপরে মুখ দিয়ে বলতে হবে। তাহলে এখন আবার আমরা শিখলাম কি? তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। এখন আমাকে কায়দা বলতে হবে। আমি যে কায়দা পড়লাম, কি পড়লাম? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখানে আছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আলিফে জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে হামজা বলে। তাহলে আমরা যে পড়লাম তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা কি কায়দা, এটা আমাকে বলতে হবে। তা জবর তা, এটা হলো যে তা জবর তা, এটা হলো হরকতের কায়দা। কিভাবে বুঝলেন? বলতে হবে এখানে তার উপরে এক জবর পাওয়া গেছে, দেখেন এক জবর পাওয়া গেছে না, তার উপরে এক জবর পাওয়া গেছে, এজন্য তা জবর তা, এটা হলো হরকত। এক জবর পাওয়া গেছে, কায়দায় আছে কি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এজন্য তা জবর তা আপনাকে টানা যাবে না। এখন কেউ কেউ কয় তা জবর তা, ভুল, তা জবর তা তাড়াতাড়ি পড়তে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। তারপরে তাজের তি কি কায়দা? হরকত। কেন তাজের তি হরকত? কয় এখানে তার নিচে এক জের পাওয়া গেছে, এজন্য হরকত। তা পেশ টু কি কায়দা? হরকত। কিভাবে বুঝলেন? এখানে তার উপরে এক পেশ পাওয়া গেছে, এজন্য হরকত। এখন কেউ যদি বলে তার তা পেশ টু হরকত, তোমাকে কে কছে? অজগুবি এক কথা কও না, মিশাই এক কথা বলো তুমি যে তা পেশ টু হরকত, তখন তাকে বুঝে দিতে হবে আসলে ভাই কোরআন শরীফ পড়তে হলে আটটা বিষয় তো জানতে হয়, তার মধ্যে থেকে দ্বিতীয় নাম্বার বিষয় হলো হরকতের পরিচয়। দ্বিতীয় নাম্বার বিষয় কি? হরকতের পরিচয়। তো এই হরকতের পরিচয়ের মধ্যে হরকত বলে যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে তা পেশ তু, এখানে তার উপরে পেশ পাওয়া গেছে, এই জন্য এটা হরকত। এখন কেউ যদি না বোঝে তাকে এতটুকু আমরা বলতে পারি, আপনি কায়দাটাকে ভালোভাবে পড়েন, প্রত্যেকটা বিষয় জানতে হলে আপনাকে কায়দা জানতে হবে। তো আজকে আমরা দ্বিতীয় নম্বরের পাঠ হরকতের পরিচয়টা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।